Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। তো এই যে এটা হচ্ছে আগের দিনের ভিডিও। তো হাজব্যান্ড এখানে কিছু জিনিস নিয়ে আসছিল, মানে শেষ হয়ে গেছিলো, এই যে খেজুর, তারপরে এই যে সেমাই, তো সব কিছু কিন্তু নিয়ে আসে। আর তার সাথে নিয়ে আসছিল গুড়, কারণ আমি যেহেতু গুড়ের শরবতটা খাই প্রত্যেকটা দিনই, তো সেই জন্য গুড়টাও শেষ হয়ে গেছিলো। তো এই যে এগুলো কিন্তু নিয়ে আসে, তো সেগুলো এখন একটু ভরে রাখবো। আর আজকে যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে কেউ ভিজিট করে থাকেন, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে ছোট্ট বোন হিসেবে ভালোবাসা দিতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আগেই বললাম ওটা হচ্ছে গতকালকের ভিডিও ছিল, তবে এটা হচ্ছে আজকের ভিডিও। তো আজকে হচ্ছে আবিরের স্কুল আছে, তো সেই জন্য কিন্তু আবিরের জন্য এখানে সকালবেলা আমি টিফিন বানিয়ে দিচ্ছি। তো গতকালকের ভিডিওতে আমি কিন্তু বলেছিলাম যে আবিরের নতুন বই দিয়ে দিয়েছে, কারণ ওর স্কুল কিন্তু শুরু হয়ে গেছে। তো এই যে আজকে থেকে কিন্তু ওর স্কুল শুরু, তো সেই জন্য আজকে ওকে টিফিন দিয়ে দিচ্ছি। তো বলেছে যে সুজি নিয়ে যাবে, তো সেই জন্য কিন্তু সুজি দিয়ে দিচ্ছি, আর তার সাথে কিন্তু কলা দিয়ে দেবো। তো বলেছিল যে আজকে আমাকে ফল দিয়ে দিও, তো শুধু ফল দিলে তো হয় না, শুধু খালি পেটে যদি ফলটা খায় তাহলে কিন্তু অনেকটাই ক্ষতি হতে পারে। তো সেই জন্য ভাবলাম যে না, একটু সুজি বানিয়ে দিই। সুজিগুলো যেহেতু বাড়িতেই আছে, তো সেই জন্য ভাবলাম এটা বানিয়ে দিই, আর তার সাথে একটু ফল দিয়ে দেবো। তো এটাই ওর টিফিন। তো এই যে ওর টিফিনটা কিন্তু আমি এদিকে রেডি করে দিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের এক একটা লাইক আমাকে অনেকটা উৎসাহ দেয়, আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবাইকে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো গতকালকের ভিডিওতে আমাকে আমার অনেক প্রিয় আপু, আমার লিপি আপু আমাকে কমেন্ট করেছিল যে জ্যোৎস্না সোনা, তুমি এত সুন্দর রান্না করতে পারো, কিন্তু তুমি সামান্য নাস্তা বানাতে পারো না। তো আমি শুনে অনেকটা অবাক হলাম। তো আপু সত্যি বলতে কি, ওগুলো হয়তো বাড়িতে খুব একটা বানানো হয় না। আমি এদিকে সব কিছু বানাতে পারি, আমি পোলাও বানাতে পারি, সব কিছু বানাতে পারি, কিন্তু শুধুমাত্র সামান্য নাস্তাটা আমি আলুর চপটা বানাতে পারি না, সেটা না।
পারি ঠিকই, কিন্তু হয়তো খুব একটা ভালো হয় না আমার কাছে, কারণ যে জিনিসটা আমাদের অভ্যাস নাই সেই জিনিসটা কিন্তু কখনোই ভালো হয় না। তো আমাদের যেহেতু বাজারের সামনেই মানে বাড়ি, তো সেজন্য সব কিছু কিন্তু আমাদের গেটের সামনেই পাওয়া যায়। তো যখন যেটা খাওয়ার ইচ্ছে হয় আমার হাজব্যান্ড কিন্তু অবশ্যই নিয়ে আসে, তবে বাড়িতে খুব একটা বানানো হয় না, তো সেজন্যই হয়তো আমি খুব একটা ভালো নাস্তাটা বানাতে পারি না। তো এই যে আপু, আজকে আমি বলে দিলাম কারণটা, তো আশা করি তুমি বুঝতে পারবে। আজকে যদি আমার এই ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই তোমার প্রশ্নের উত্তরটা তুমি পেয়ে যাবে আপু। তো যাই হোক, তারপরে কিন্তু দুধ আলা চলে আসলো, তো দুধটা ঢেলে নিয়েছিলাম। আর তো এই যে হাজব্যান্ড কিন্তু এখানে বাজার করে নিয়ে আসছিল, তো আজকে মাছ নিয়ে আসছে, তবে বেশিরভাগ সময় মাছটাই আমাদের খাওয়া হয়। তো এই যে এখানে কিন্তু রুই মাছ নিয়ে আসছিল, তো সেটাই আজকে রান্না করব। আর তার সাথে আমার পছন্দের ধনিয়া পাতাও নিয়ে আসছিল। তো যাই হোক, আজকে কিন্তু ধনিয়া পাতা দিয়ে মাছের ঝোল করে নেব। তবে সবগুলো মাছ কিন্তু ঝোল করব না, একটু ভাজা মাছ রেখে দেবো, কারণ যেহেতু ভাজা মাছটা বেশি পছন্দ করি আবির আমি দুজনেই, তো সেজন্যই। তো এই যে মাছগুলো কিন্তু এখন আমি ভেজে নিচ্ছি। তো আমার অনেক প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, সত্যি আমার তো অনেক বেশি ভালো লাগে। আর লিপি আপু, তুমি এত সুন্দর আমাকে কমেন্ট করেছো, আমি তো অনেক বেশি খুশি হয়েছি। তো এইভাবে আমার ভুলগুলো একটু ধরিয়ে দিও আপু, আর আমার পাশে থেকো, এটাই চাওয়ার, আর কিছু চাওয়ার নেই তোমার কাছ থেকে। কারণ লিপি আপু সত্যি অনেক ভালো একজন মানুষ, এত সুন্দরভাবে সবাইকে সাপোর্ট করে আর সবার পাশে থাকে। তো সত্যি লিপি আপু তুমি অনেক ভালো, তোমার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল এই পবিত্র মাহে রমজানে। আল্লাহ যেন তোমাকে অনেক ভালো রাখে, সুস্থ রাখে, অনেক দিন যেন বাঁচো, এটাই দোয়া করি সব সময়ের জন্য। তো যাই হোক, ওদিকে কিন্তু আমার মাছগুলো ভাজা হয়ে গেছিলো। তো তারপরে কিন্তু আমি একটু পেঁয়াজটা ভেজে নিয়েছি আর তার সাথে একটু আলু দিয়ে নিয়েছি, কারণ আলুটা আমাকে দিতেই হবে, তো সেই জন্যই কিন্তু দিয়ে নিয়েছি। আর হালকা করে ভেজে নিয়ে তারপরে এই যে মশলাটা কিন্তু দিয়ে নিলাম। তো মশলা বলতে এখানে একটু রসুন, লঙ্কা, পেঁয়াজ, তো সব কিছু পেস্ট করে নিয়েছিলাম, তো সেগুলো কিন্তু দিয়ে দিলাম। আর তার সাথে এখন এই যে হলুদ, লবণ, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, তো এগুলো তো অবশ্যই দিতেই হয়, তো সবাই জানেই অলরেডি। আমার প্রিয় আপুরা আমার থেকে অনেক ভালো ভালো রান্না জানে, আর বিশেষ করে কুকিং চ্যানেলের যে আপুগুলো আছে তারা কিন্তু অনেক সুন্দর সুন্দর রান্না শেয়ার করে, তো তাদেরকে বলার আর কিছুই নেই। তো এই যে আমি কিন্তু এইভাবে সাধারণভাবে রান্না করার চেষ্টা করি, কারণ আমরা কিন্তু যে যেভাবে খেতে পছন্দ করি সে কিন্তু সেভাবে রান্নাটা করে নিই। তো এই যে আমি কিন্তু আমাদের পছন্দ মতো রান্নাটা করে নিচ্ছি। তো এই যে এখানে কিন্তু আমি একটু চারমগজ দানা অ্যাড করেছিলাম, তো সেই জন্য হয়তো একটু সাদা হয়ে গেছিলো মশলাটা। যাই হোক, মশলাটা কষিয়ে তারপরে কিন্তু আমি পানি দিয়ে নিয়েছিলাম। তো এই যে এখন কিন্তু ধনিয়া পাতাগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ এটা তরকারিতে দেবো। তবে এই ধনিয়া পাতাটা অনেকটাই ছোট ছিল, কিন্তু এত সুন্দর সেন্ট কি বলবো, আমার তো অনেক বেশি ভালো লেগেছিলো।
কারণ কতগুলো ধনিয়া পাতা আছে অনেক বড় বড়, কিন্তু সেগুলাতে খুব একটা সেন্ট কিন্তু থাকে না। তবে এই যে ছোটোগুলোতে কিন্তু অনেক বেশি সুন্দর সেন্ট থাকে। তো যাই হোক, এই যে তারপরে কিন্তু আমি মাছগুলা দিয়ে নিয়েছি, কারণ ঝোলটা একটু ব্লক দিয়ে নিয়েছিল, তারপরে কিন্তু মাছগুলো দিয়ে নিয়েছি। আর তার সাথে কিন্তু তারপরে আমি হচ্ছে টমেটো অ্যাড করেছিলাম, কারণ টমেটোটা দিলেও কিন্তু তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আর তার সাথে আমার অনেক পছন্দের ধনিয়া পাতা, তো সেটাও কিন্তু অ্যাড করেছি। তবে মাছের ঝোল করতে খুব একটা সময় কিন্তু লাগে না, কিন্তু জিনিসগুলো রেডি করতে হয়তো অনেকটাই সময় লাগে, কিন্তু রান্না করতে খুব একটা সময় লাগে না। তো যাই হোক, আমার কিন্তু এদিকে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তারপরে কিন্তু আমি এখন নামিয়ে নেব। তো এই যে আমার রাতে রান্না কিন্তু এদিকে প্রায় কমপ্লিট হয়ে আসছে। তো তারপরে কিন্তু আমি এখন ইফতারের জন্য রেডি করে নেব। আর দেখতে দেখতে কিন্তু এই রোজার মাসটা প্রায় শেষের দিকে চলে আসছে। সত্যি মানে মনেই হলো না যে এত তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। শুধু মনে হয় যে এই তো শুরু হলো কয়েকদিন আগে রোজা রোজা, তারপরে আবার এই কয়েকদিনে কিন্তু আবার মনে হচ্ছে যে প্রায় শেষের দিকেই চলে আসছে। তো সত্যি অনেকটাই খারাপ লাগছে, কারণ সত্যি একটা জিনিস যখন শুরু হয় তখন কিন্তু অনেকটা আনন্দ নিয়েই শুরু হয়, তারপরে দেখবেন যে হঠাৎ করে আবার শেষ হয়ে যায়। তো এই জিনিসটা খুবই খারাপ লাগে যখন শেষের দিকে চলে আসে। তো অনেকেই আছে যারা আমরা ইবাদত করতে পারি না, কিন্তু এই রমজান মাস একটা সুযোগ দেয় যে আমরা কিন্তু সবাই আল্লাহর ইবাদত করতে পারি। তো সত্যি এই যে মাসটা কিন্তু দেখতে দেখতেই চলে যাচ্ছে, তো অনেকটাই খারাপ লাগছে। তো যাই হোক, এই যে আমি কিন্তু এদিকে ইফতারের জন্য রেডি করে নিচ্ছি। তবে আজকেও কিন্তু আমি এই যে ডালের পকোড়া করে নিয়েছি, তো সেটা আর হয়তো শেয়ার করা হয়নি। তো এই যে আমার পকোড়াগুলো কিন্তু এদিকে রেডি হয়ে গেছে, তো এখন আমি নামিয়ে নেব। তো এদিকে কিন্তু আমি সব কিছু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এই যে হাজব্যান্ড কিন্তু ওখানে কিছু খাবার নিয়ে আসছিল, কারণ বাজারে বললামই আমাদের বাজার থেকে কিন্তু অনেক কিছুই সামনেই পাওয়া যায়, তো যখন যেটা ভালো লাগে তখন কিন্তু সেটাই নিয়ে আসে। তো নিয়ে এসেছি। আর তার সাথে কিন্তু আজকে আমি সেমাই বানিয়ে নিয়েছিলাম। তো আজকে সেমাই ভেবেছিলাম যে সেমাইটা, তো সেমাই রেসিপিটা আজকে শেয়ার করব, কিন্তু কি বলবো সেটা আর শেয়ার করা হয়নি, কারণ মোবাইল একেবারেই চার্জ ছিল না, তো সেজন্য কিন্তু সেমাইয়ের রেসিপিটা আর শেয়ার করা হয়নি। তো এই যে এখানে কিন্তু আমি সব কিছু রেডি করে নিয়েছি, আর তারপরে কিন্তু এখন ইফতারটা করে নেব। তো এই যে আজকে একটা ছোট্ট ব্লগ শেয়ার করেছি, তো আশা করছি আজকের ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।